আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আজকে চলে এসেছি ড্রাগন বাগানে। বিশাল বাগান ড্রাগনের, প্রত্যেকটা মৌসুমে কিন্তু এই ড্রাগন ফলন হয়ে থাকে। আপনাদেরকে দেখাবো। এই বাগানে কিন্তু প্রচুর ড্রাগন ধরে, অনেক বড় বড় সাইজের ড্রাগন, লাল সাদা উভয় জাতের ড্রাগনগুলো আছে এই ড্রাগন বাগানে। এটা আমাদের খালুর বাগান। এই ড্রাগন বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু পরিচিত, দেশি বিদেশি ফল প্রত্যেকটা জেলায় কিন্তু যায়। আজকে আপনাদেরকে দেখাবো এই পাশের ভুঁইতেও প্রচুর ড্রাগন আছে। ড্রাগন এর আগের বার যখন আসছিলাম তখন দেখছিলাম ড্রাগনগুলো অনেক বড় বড়, আর এখন সব ড্রাগনগুলো নাকি ইন্দুরে খেয়ে নিচ্ছে। কিছু কিছু কড়ির ছোট যা এইগুলো আছে। এই যে ড্রাগন দেখতে পাচ্ছেন, এই বরফ থেকে এই প্রচণ্ড রোদে ভিডিও করতেছি এই ড্রাগন বাগানে। ড্রাগনের কাঁটাগুলা সারি সারিভাবে গাছ লাগানো। আপনাদেরকে ওই পাশের জমির এইগুলো একটু দেখাই। চাষিরা কিন্তু এই ড্রাগন লাগিয়েই কিন্তু অনেকে লাভবান হচ্ছে। এগুলো কেটে ফেলা হচ্ছে কেন?
এগুলো ক্যাট হয়ে যাচ্ছে, আর বানে বেশি লোড হয়ে যাচ্ছে, লোড কমাইতে হবে, যেটা কুমার লতা সেটা কেটে দিতে হবে।
সব লতা কেটে দিতে হয়।
হুম,
সিজনে তাও কত ড্রাগন হয়?
ও বহুত হয় এবছরে ভুঁইতে মনে হয় দশ টাকা আছে আমাদের।
কত?
দশ।
দশ লাখ।
হুম
তাই বেচা বিক্রি হয়েছে ভালো?
হুম।
দর্শক দেখতে পাচ্ছেন এই সেই ওই এখানে কোন কোন জাতের ড্রাগনগুলো আছে?
এখানে দেশি আছে, একটা হাইব্রিড আছে।
দেশি আর হাইব্রিড।
হুম।
দেশিটা কেজি কত করে বিক্রি করে?
ও বাজার যেমন যখন যেমন এবছরে হাই গেছে একশো বিশ তিরিশ টাকা।
একশো বিশ তিরিশ টাকা।
হুম।
চৌষট্টিটা জেলায় তো যায়।
হ্যাঁ, চৌষট্টি জেলায় চলে।
নেট দেওয়ার কারণ কি?
নেট দিয়ে পাখিতে খাই।
পাখিতে খাই বলে।
হুম।
তো দর্শক দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু ইতিমধ্যে কাজ করে যাচ্ছে জমিতে, জমির ভুঁয়ে। আমরা আসছিলাম ড্রাগন খাওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ড্রাগন সব ইন্দুরে খেয়ে ফেলেছে চালানগুলো। এখন আর ড্রাগন নাই।
সারি সারি ড্রাগনের গাছ। এখন বের হয়ে যাব। বাগানে আসতে ভালোই লাগে, শীতের মৌসুম।
দুটো ফল আছে মনে হয়।
ইতিমধ্যে আমরা সন্ধান পেলাম যে দুইটা ফল ড্রাগন এখনো আছে। দেখি আমরা অনুসন্ধানে যাই চাষি ভাইয়ের পিস পিস। ইতিমধ্যেই কিন্তু আমরা দুই তিনটে ড্রাগনের সন্ধান পেয়ে গেছি। এই যে সেই ড্রাগন, এই যে সেই ড্রাগন টাটকা, যে আরেকটাও পেয়ে গেছি। তিনটা ড্রাগন, তিনটা ড্রাগন আমরা ইতিমধ্যেই সংগ্রহ করে দিল আমাদের চাষি ভাই, দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে তিন চারটা ড্রাগন আমরা পাইছি। এই দেশের ড্রাগন, এগুলো ছোট ছোট ড্রাগনগুলো অনেক বড় হয়, সেই বড় বড় ড্রাগন যাদের দরকার তারা এই দর্শনা কেরু এলাকায় এসে যোগাযোগ করলে নিতে পারবেন সামনের বছরে এই ড্রাগন।
কটা দেখবি? আমি তাহলে নাচতে এইগুলো কাটবো।
আর পেলাম না।
ওই কয়টা আমার দম গিয়ে সারা আমার
নিয়ে যাবে যখন দিবে।
এই দেশের ড্রাগন দুই জাতের ড্রাগন হয়, সব ইন্দুরে খেয়ে ফেলেছে ড্রাগনগুলা।
মেলা ছিল।
এখন শেষ না, এই জন্য শেষ হতো ভক্তি করা হয়নি আর।
এই কটা চাই, তিনটে চারটে ছিল না, আরেকটা দেখ, আরেকটা আছে দেখ,
হুম।
দেখি আরেকটা পাওয়া যায় কিনা। আরেকটাও কিন্তু পাওয়া গেছে,
ওই আরেকটা ইয়ে দেখ তো।
হাত দিয়ে দেখান। এই যে আরেকটা ড্রাগনও পাওয়া গেছে, দেখতে কিন্তু চমৎকার লাগতেছে। ড্রাগনটা ধরেন সোজা করে।